জিবরাঈল আলাইহিসসালাম একদিন আল্লাহকে প্রশ্ন করলেন, আল্লাহ আপনি কিসে বেশি খুশি হন? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আমি সবচেয়ে বেশি খুশি হই আমার বান্দা যখন আমাকে সিজদা করে। এরপর জিবরাঈল আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে সিজদা করলেন 30,000 বছর ধরে। জিবরাঈল আলাইহিসসালাম মনে মনে খেয়াল করলেন, আমার থেকে এত বড় দামি, এত বড় লম্বা সিজদা দুনিয়ায় আর কেউ করতে পারবে না। আল্লাহ তাআলা নিশ্চয় আমার প্রতি খুশি হবেন। জিবরাঈল আলাইহিসসালাম আল্লাহ তাআলার দিকে মুতাহজ্জির হয়ে রইলেন, কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো খুশির বাণী জানানো হলো না। জিবরাঈল আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ আমি যে এত লম্বা সিজদা করলাম, আপনি কি আমার সিজদার প্রতি কোনো খুশি হন নাই? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, জিবরাইল তোমার জবাব আমি দেব, তার আগে তুমি একটু আরশে আজিমের দিকে তাকাও। জিবরাঈল আলাইহিসসালাম তাকিয়ে দেখলেন আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমে আল্লাহর কুদরতি নূর দ্বারা লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিবরাঈল আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আমার সিজদার সঙ্গে এই কালিমার কি মিল? আল্লাহ তাআলা বললেন, ও জিবরাইল শোনো, আমি একটি দুনিয়া তৈরি করব যেখানে মানুষ এবং জিন জাতি থাকবে, আর তাদের হেদায়েতের জন্য আমি পাঠাবো নবী ও রাসূল। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী হবে মুহাম্মদ। এই নবীর উম্মতের উপর আমি 5 ওয়াক্ত নামাজ ফরজ করব, আর প্রতি 5 ওয়াক্ত নামাজের মাধ্যমে 17টা করে রাকাত আমার জন্য ফরজ করব। প্রত্যেকটা রাকাতের মধ্যে 2টি করে সিজদা হবে, আর প্রত্যেকটা সিজদার মধ্যে ওই নবীর উম্মত 3বার করে সুবহানা রাব্বিয়াল আ'লা পাঠ করবে। জিব্রাইল, তুমি জেনে রাখো, আমার ওই মাহবুব নবীর উম্মত যখন সিজদায় গিয়ে সুবহানা রাব্বিয়াল আ'লা বলে আমাকে ডাকবে, জিব্রাইল তুমি 30,000 বছর সিজদা করে যে নেকি পেয়েছো, আমি আল্লাহ আমার বান্দার আমল নামায় এর থেকেও 40,000 গুণ বেশি নেকি দিব। সুবহানাল্লাহ। এই জন্য মুসা আলাইহিসসালাম কাঁদছেন, আল্লাহ আমাকে ওই নবীর উম্মত বানাইয়া দাও যে নবীর উম্মত এক সিজদায় জিব্রাইল আলাইহিসসালামের সারা জীবনের 30,000 বছরের সিজদার নেকি পেয়ে গেল। আমরা সেই নবীর উম্মত, আমাদের কি করা উচিত আর আমরা করছিটা কি? আল্লাহ আমাদের 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন।